আসসালামু আলাইকুম। আজ আমরা বই পড়া গল্পের সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। সো এই ভিডিওটি করতে গিয়ে আমাকে অনেক বোর্ড ঘাটাঘাটি করে তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো সাধারণত বোর্ডে আসে সেগুলো আপনাদের সামনে আজ উপস্থাপন করব। সো যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রশ্ন এক, প্রমথ চৌধুরী কত সালে জন্মগ্রহণ করেন? প্রমথ চৌধুরী আঠারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন। প্রমথ চৌধুরী সম্পাদিত কোন পত্রিকা বাংলা সাহিত্যে গদ্য ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রাখে? প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকা বাংলা সাহিত্যে গদ্য ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রাখে। মানুষের সর্বশ্রেষ্ঠ শখ কি? মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলো বই পড়া। অনলাইনে বেস্ট সেলিং বই কিনুন। সরি, এটা হবে না। প্রমথ চৌধুরীর মতে আমাদের এই দুঃখ দারিদ্র্যের দেশে প্রধান সমস্যা কি? প্রমথ চৌধুরীর মতে আমাদের এই দুঃখ দারিদ্র্যের দেশে প্রধান সমস্যা হলো সুন্দর জীবনযাপন ধারণ করা। আমরা কিসের রস উপভোগ করতে প্রস্তুত নই? আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই। কি লাভের জন্য আমরা সকলে উদ্বাহ? শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহ। শিক্ষা আমাদের কি দূর করবে বলে আমরা বিশ্বাস করি? শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দূর করবে বলে আমরা বিশ্বাস করি। প্রমথ চৌধুরীর মতে কোনটি শিক্ষার সর্বপ্রধান অঙ্গ? প্রমথ চৌধুরীর মতে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ হল সাহিত্য চর্চা। ডেমোক্রেসি কিসের সার্থকতা বোঝে না? ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না। ডেমোক্রেসি কেবল কিসের সার্থকতা বোঝে? ডেমোক্রেসি কেবল অর্থের সার্থকতা বোঝে। ডেমোক্রেসির শিষ্যরা সকলেই কি হতে চায়? ডেমোক্রেসির শিষ্যরা সকলেই বড় মানুষ হতে চায়। ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির কি আত্মসাৎ করেছি? ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির দোষগুলো আত্মসাৎ করেছি। আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ কিসের ওপর পড়েছে? আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপর পড়েছে। কিসে মানুষের পুরো মনের সাক্ষাৎ পাওয়া যায়? সাহিত্যে মানুষের পুরো মনের সাক্ষাৎ পাওয়া যায়। কি করা ছাড়া সাহিত্যচর্চার উপান্তর নেই? বই পড়া ছাড়া সাহিত্যচর্চার উপান্তর নেই।
সরি আমরা দাতার মুখ চেয়ে কার কথা একেবারে ভুলে যাই? আমরা দাতার মুখ চেয়ে গ্রহীতার কথা একেবারে ভুলে যাই। শিক্ষকের সার্থকতা কিসে? শিক্ষকের সার্থকতা ছাত্রকে শিক্ষা অর্জন করতে সক্ষম করায়। বই পড়া প্রবন্ধে কাকে উত্তর সাধক বলা হয়েছে? বই পড়া প্রবন্ধে গুরু অর্থাৎ শিক্ষককে উত্তর সাধক বলা হয়েছে। কোথায় লোকে স্বচ্ছন্দ চিত্রে স্বশিক্ষিত হওয়ার সুযোগ পায়? লাইব্রেরিতে লোকে স্বচ্ছন্দ চিত্রে স্বশিক্ষিত হওয়ার সুযোগ পায়। প্রমথ চৌধুরী লাইব্রেরিকে কিসের হাসপাতাল বলে অভিহিত করেছেন? প্রমথ চৌধুরী লাইব্রেরিকে মনের হাসপাতাল বলে অভিহিত করেছেন। মুসলমান ধর্মে মানবজাতি কয় ভাগে বিভক্ত? মুসলমান ধর্মে মানবজাতি দুই ভাগে বিভক্ত। কেউ স্বেচ্ছায় পড়লে বই পড়লে আমরা তাকে কিসের দলে ফেলে দিই? কেউ স্বেচ্ছায় বই পড়লে আমরা তাকে নিষ্কর্মার দলে ফেলে দিই। কিসের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না? উদরের দাবি রক্ষা না করলে মানুষের দেহ বাঁচে না। প্রমথ চৌধুরীর মতে কিসের দাবি রক্ষা না করলে আমাদের আত্মা বাঁচে না? প্রমথ চৌধুরীর মতে মনের দাবি রক্ষা না করলে আমাদের আত্মা বাঁচে না। মনকে কেমন রাখতে না পারলে জাতির প্রাণ যথার্থ স্ফূর্তি লাভ করে না। মনকে সজাগ ও সবল রাখতে না পারলে জাতির প্রাণ যথার্থরূপে স্ফূর্তি লাভ করে না। সো এই ছিল বই পড়া গল্পের সবচেয়ে মূল্যবান প্রশ্নগুলো। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সুন্দর একটি লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.